আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে NeartechBD পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ওবায়েদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তীব্র গরম ও লোডশেডিংকে উপেক্ষা করে যারা IPS ক্রয় করার কথা ভাবছেন এবং আপনাদের চাহিদা হচ্ছে 3 থেকে 4টি ফ্যান চালাবেন, 4 থেকে 5টি লাইট জ্বালাবেন, সাথে অনু রাউটার চালাবেন, আপনাদের চাহিদার কথা মাথায় রেখে আজকে নিয়ে এসেছি su-vastika ব্র্যান্ডের su-vastika 1050 মডেলের IPS। এই আইপিএসটি হচ্ছে 750 VA 650 Watt load সম্পন্ন একটি IPS। যেহেতু আইপিএসটি পিওর সাইন ওয়েভ টেকনোলজি রয়েছে, সেহেতু আপনারা চাইলে এই আইপিএসটি দিয়ে কম্পিউটার কিংবা সিসি ক্যামেরা ডিভাইস এই আইপিএসটি দিয়ে চালাতে পারবেন। যেহেতু পিওর সাইন ওয়েভ টেকনোলজি রয়েছে, সেহেতু আপনাদের কম্পিউটার স্টার্ট হয়ে যাওয়া, সিসি ক্যামেরা বন্ধ হয়ে অন হওয়ার প্রবণতা এই আইপিএসটিতে থাকবে না। ভিউয়ার্স, আজকে ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আশা করছি এই IPS সম্পর্কে আপনাদেরকে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব এবং লোড টেস্ট দিয়ে এই আইপিএসটি সর্বোচ্চ কত ওয়াট লোড দিতে পারে আজকে আপনার এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, চলেন মেশিনের ফ্রন্ট প্যানেল নিয়ে কথা বলি এবং ব্যাক প্যানেল নিয়ে কথা বলি। প্রথমে আসি আমরা এই মেশিনটার ফ্রন্ট প্যানেল। ভিউয়ার্স, যদি আমরা মেশিনটির ফ্রন্ট প্যানেলের দিকে লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন কালো এবং সাদার কম্বিনেশনে ডায়ালটা খুব সুন্দর দেখা যাচ্ছে এবং su-vastika ব্র্যান্ডিং করা আছে ডান পাশে, বাম পাশে লেখা আছে pure sine wave with ATC 1050 12 volt. আপনাদেরকে ATC বিষয়টা একটু ক্লিয়ার করি। ATCটা হচ্ছে এই মেশিনের মধ্যে বিল্ট ইন টেম্পারেচার সেন্সর রয়েছে। আমরা মেশিনের ব্যাক প্যানেলে আপনাদেরকে সেন্সরটা দেখাবো, তবে আমি বলে নিচ্ছি হচ্ছে ATCটা হচ্ছে এখানে বিল্ট ইন একটা টেম্পারেচার সেন্সর রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটা পাওয়ার সুইচ। এই পাওয়ার সুইচটা খুবই মজবুত একটি পাওয়ার সুইচ। আমরা ইন্ডিয়ান অন্যান্য IPS এ দেখেছি একটু নর্মাল পাওয়ার সুইচ থাকে, বাট আমার কাছে সুভাস্তিকার এই পাওয়ার সুইচটা খুবই মজবুত মনে হয়েছে। এটার মাধ্যমে আপনারা মেশিনটাকে অন অফ করতে পারবেন। মনে হচ্ছে এই পাওয়ার সুইচটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি LCD display দেওয়া আছে। আপনি LCD ডিসপ্লের মধ্যে এই সুভাস্তিকার মডেল নাম্বার দেখতে পারবেন, আপনার কারেন্ট আছে কি না এটা দেখতে পারবেন, ব্যাটারি ভোল্টেজ দেখতে পারবেন, আপনি কত পার্সেন্ট লোড ইউজ করতেছেন এটা দেখতে পারবেন, ব্যাটারির পার্সেন্টেজ আপনি কতটুকু ব্যাটারি এখন ইউজ করতেছেন, এভরিথিং এই আইপিএসটাতে এখানে ডিসপ্লেতে আপনারা দেখতে পারবেন। ভিউয়ার্স, আপনাদেরকে বলে দিচ্ছি যে এই আইপিএসটা হচ্ছে বিল্ট ইন ইউপিএস মোড রয়েছে, অর্থাৎ যারা কম্পিউটার চালাতে চান তারা চাইলে এই আইপিএসটি দিয়ে ইউপিএস মোডে আপনারা কম্পিউটার, সিসি ক্যামেরা ইত্যাদি ডিভাইস চালাতে পারবেন। এ ছিল হচ্ছে এর ডায়ালের ইনফরমেশন। চলেন এর ব্যাক প্যানেল নিয়ে কথা বলি। ভিউয়ার্স, মেশিনের ব্যাক প্যানেলের দিকে যদি লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন এখানে একটি কুলিং ফ্যান রয়েছে। এই কুলিং ফ্যানটা হচ্ছে ইন্টেলিজেন্ট সিস্টেম কুলিং ফ্যান। এই মেশিনটা যখন গরম হবে এই ফ্যানটা অটোমেটিক্যালি অন হবে, মেশিনটা যখন ঠান্ডা হয়ে যাবে এই ফ্যানটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। আপনাদেরকে সামনে দেখিয়েছিলাম যে এই মেশিনটাতে একটি বিল্ট ইন টেম্পারেচার সেন্সর রয়েছে। এই যে বিল্ট ইন টেম্পারেচার সেন্সর রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে তারের মাধ্যমে এখানে সেন্সরটা লাগানো আছে, এটা হচ্ছে টেম্পারেচার সেন্সর। আর এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি সিলেকশন সুইচ, আপনি এখান থেকে এই মেশিনকে ইউপিএস মোডে চালাতে পারবেন, ব্যাটারি সিলেকশন করে দিতে পারবেন, টিউবলার মোডে চালাবেন না এসএমএফ মোডে চালাবেন। আর বিশেষ করে এখান থেকে আপনি চার্জিং এম্পিয়ারকে কম বেশি করে দিতে পারবেন। আর এই যে মেশিন su-vastika র প্রত্যেকটা মেশিন হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড, অর্থাৎ লিথিয়াম আয়ন ব্যাটারি এই মেশিনগুলোতে চলবে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটি আউটপুট সকেট, এখানে মাল্টি সকেট ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন 6 এম্পিয়ার এবং 15 এম্পিয়ারের প্লাগ এখানে আপনি ইউজ করতে পারবেন। আপনাদের জন্য পরামর্শ হচ্ছে আপনারা চেষ্টা করবেন এখানে 6 এম্পিয়ারের প্লাগ ইউজ করতে, কারণ এটার ইনপুটে যে প্লাগটা ইউজ করা হয়েছে, অর্থাৎ এটার যে এসি কর্ড, অর্থাৎ ইনপুটের যে কর্ড, এখানে ওনারা 6 এম্পিয়ারের প্লাগ ইউজ করছে। আপনারা চেষ্টা করবেন এখানে 6 এম্পিয়ারের প্লাগ ইউজ করতে, যার কারণ হচ্ছে আর কখনো যদি IPS এ প্রবলেম হয়, আপনারা জাস্ট প্লাগটা অদল বদল করে আপনারা চেঞ্জ করে দিলে আপনাদের মেশিনটা ডাইরেক্ট পিডিবি সাপ্লাই দিতে থাকবে। এই জন্য পরামর্শ হচ্ছে আপনারা 6 এম্পিয়ারের প্লাগ এখানে ইউজ করবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটি সার্কিট ব্রেকার দেওয়া আছে, এটার মেইন যে পিডিবি এটা সাপ্লাই দেওয়ার জন্য একটি সার্কিট ব্রেকার দেওয়া আছে, অর্থাৎ এটা হলো মেইনস কারেন্ট, যে আপনার যে পিডিবি কারেন্ট এটাকে সাপ্লাই দিবে, এটা প্রোটেকশনের জন্য এখানে একটি সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে। ভিউয়ার্স, আজকে এই IPS টি আপনাদেরকে কানেকশন দিয়ে দেখাবো এবং লোড টেস্ট করে দেখাবো। অনেকে IPS কিভাবে কানেকশন দিতে হয় এটা জানেন না, তো আজকে আমাদের ভিডিওতে থাকুন, আমরা চেষ্টা করব IPS কিভাবে কানেকশন দিতে হয় আজকে দেখাবো। প্রত্যেকটা IPS এর সাথে দুইটা তার থাকে, একটা হচ্ছে ব্ল্যাক কেবল, একটা হচ্ছে রেড কেবল। আমরা প্রথমে ব্ল্যাক কেবলটা নিয়ে আসবো। ব্ল্যাক কেবলটা নিয়ে এসে আমরা ব্যাটারির যে নেগেটিভ টার্মিনাল অর্থাৎ মাইনাস, আমরা মাইনাসে এটা লাগাবো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমরা নেগেটিভ তারটা সরাসরি ব্যাটারির নেগেটিভ টার্মিনালে লাগাচ্ছি, অর্থাৎ কালো তারটা আমরা মাইনাসে লাগাচ্ছি, আর লাল তার যেটা আছে এটা আমরা প্লাসে লাগাবো। এই যে দেখতে পাচ্ছেন আমরা লাল তারটি আমরা এখন প্লাসে সংযোগ দিচ্ছি। এটা হলো IPS কানেকশন দেওয়ার সিস্টেম। ব্যাটারিতে আপনারা এইভাবে কানেকশন দিবেন। আর চেষ্টা করবেন যখন আপনারা ব্যাটারিতে কানেকশন দিবেন তখন টার্মিনাল দুইটার মধ্যে বেজলিন লাগিয়ে দেওয়ার জন্য, কারণ বেজলিন লাগিয়ে দিলে টার্মিনাল দুইটাতে মরিচা পড়বে না। আমি অল্প সময়ের জন্য কানেকশন দিচ্ছি, এজন্য আর বেজলিন লাগিয়ে নিচ্ছি না। আপনারা চেষ্টা করবেন ব্যাটারির টার্মিনাল দুইটাতে বেজলিন লাগিয়ে দেওয়ার জন্য। আর ভিউয়ার্স, এই ছিল হচ্ছে ব্যাটারির সাথে মেশিনের কানেকশন। আর এখানে যে এসি কর্ডটা দেখতে পাচ্ছেন, এই এসি কর্ডটা দিয়ে আপনারা সরাসরি পিডিবিতে কানেকশন দিবেন, অর্থাৎ চার্জ করার জন্য। এই ছিল IPS এর কানেকশন স্ট্র্যাটেজি, অর্থাৎ কিভাবে আপনারা কানেকশন দিবেন। চলেন আমরা এটা লোড টেস্ট করি যে আসলে এই IPS টি কত ওয়াট লোড নিতে পারে। আমরা লোড টেস্টের পরে আবার আপনাদেরকে এই IPS সম্পর্কে আরেকটু ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, আজকে এই IPS টি আপনাদেরকে লোড টেস্ট করে দেখাবো। আপনাদের সুবিধার্থে আমরা 800 ওয়াটের বাল্ব রেখেছি, আমরা পরপর আপনাদেরকে লাইটগুলো জ্বালিয়ে দেখাবো। প্রথমে আমরা 400 ওয়াট লোড দিচ্ছি। দেখেন IPS টি খুব সুন্দরভাবে 400 ওয়াট লোড নিয়েছে। তারপরে আমরা আর 200 ওয়াট জ্বালাচ্ছি, অর্থাৎ 600 ওয়াট লোড দিচ্ছি। IPS টি 600 ওয়াটে খুব ভালো চলতেছে। যখনই আমরা আর 100 ওয়াট বাড়াচ্ছি, অর্থাৎ 700 করতেছি, তখনই IPS টি ওভারলোড ট্রিপ করতেছে, অর্থাৎ 700 ওয়াটে IPS message দিচ্ছে। চলেন আমরা ডিসপ্লেতে দেখি যে 700 ওয়াটে আমাদেরকে কি মেসেজ দিচ্ছে। ভিউয়ার্স, যখনই আমরা 700 ওয়াট লোড দিচ্ছি তখন মেশিনটি আমাদেরকে অ্যাটেনশন দেখাচ্ছে ওভারলোড 100% লোড। আমরা যখন 100 ওয়াট লোড কমাবো তখন দেখি আমরা মেসেজটা কি দেয়। আমরা 100 ওয়াট লোড কমাচ্ছি, দেখেন আমরা এখনই 100 ওয়াট লোড কমিয়ে দিয়েছি। 100 ওয়াট লোড কমিয়ে দেওয়ার সাথে সাথে আমাদের যে ইরোডটা ছিল ওভারলোড, এটা চলে গেছে। এখন আমাদেরকে পার্সেন্টেজ দেখাবে, অর্থাৎ যে মেশিন, এই মেশিনের মধ্যে একটা পার্সেন্টেজ আসবে যে কত পার্সেন্ট লোড নিয়েছে। আমরা এখন 600 ওয়াট লোড দিয়ে রাখছি। 600 ওয়াট লোডে এই মেশিনটি 93% লোড দেখাচ্ছে, অর্থাৎ কোম্পানি যে রিকমেন্ড করতেছে যে আপনারা 650 ওয়াট ইউজ করতে পারবেন, আমরা এটাতে 600 ওয়াট পর্যন্তই 93 পাচ্ছি। ভিউয়ার্স, আমরা আইপিএসটি লোড টেস্ট করে আপনাদেরকে দেখিয়েছি যে আইপিএসটি 600 থেকে 650 ওয়াট লোড দিতে সক্ষম। আমরা বাল্ব টেস্টে 600 ওয়াট লোড দিতে পেরেছি, কিন্তু কোম্পানি দাবি করতেছে এই আইপিএসটি 650 ওয়াট লোড নিতে পারবে। তা আমরাও আপনাকে আশ্বস্ত করতে পারি এই আইপিএসটি যদিও 650 ওয়াট লোড নিতে পারে, কিন্তু আপনাদেরকে পরামর্শ হচ্ছে আপনারা এই আইপিএসটিতে সর্বোচ্চ 500 থেকে 550 ওয়াট লোড দিয়ে চালাবেন, তাহলে এই মেশিনটা ভালো থাকবে। আমি পূর্বেই বলেছিলাম যারা 3 থেকে 4টি ফ্যান চালাবেন, 4 থেকে 5টি লাইট চালাবেন, তারা এই আইপিএসটি নেবেন। কারণ 4টা ফ্যানে যদি আমরা 400 ওয়াট হিসাব করি আর 5টা লাইটে যদি আমরা 150 ওয়াট হিসাব করি, তাহলে আমাদের সর্বমোট দাঁড়াচ্ছে হচ্ছে 550 ওয়াট। তা আপনারা এই আইপিএসটি দিয়ে 500 থেকে 550 ওয়াট লোড খুব সুন্দরভাবে চালাতে পারবেন। আর এই আইপিএসটাতে built in auto cut system রয়েছে। আপনারা অনেকেই অটো কাট জিনিসটার সাথে পরিচিত নন, তাই আজকে আপনাদেরকে অটো কাট সম্পর্কে একটু বুঝিয়ে বলছি। অটো কাট জিনিসটা হচ্ছে এই আইপিএস অর্থাৎ এই ইনভার্টার যখন ব্যাটারিকে চার্জ করবে, তখন ব্যাটারি যদি ফুল কাট অর্থাৎ হাই কাটে না হয় আর লো কাটে না হয়, তাহলে আপনার ব্যাটারির পানি দ্রুত শুকিয়ে যাবে। আমি আবার বুঝাই বলছি, এই আইপিএসটি যদি আপনি টিউবলার ব্যাটারি ইউজ করেন তাহলে 14.5-এ গিয়ে আপনার ব্যাটারিকে সে কাট করবে, ফুল চার্জ হয়ে গেলে সে চার্জিং অফ করে দিবে। আবার ব্যাটারি যখন ব্যাকআপ দিতে দিতে লো হয়ে যাবে তখন সে 10.5-এ এসে আপনার ব্যাটারিকে লো কাট করে দিবে। তার মানে হচ্ছে একটা আইপিএস এর মধ্যে হাই কাট এবং লো কাট অপশনটা থাকাটা খুব জরুরি। এই আইপিএসটার মধ্যে হাই কাট এবং লো কাট অপশন আছে, অর্থাৎ অটো কাট অপশন চালু করা আছে, সেহেতু আপনাদের ব্যাটারির হেলথ ভালো থাকবে। যদি হাই কাট এবং লো কাট অপশন না থাকে তাহলে আপনার ব্যাটারির পানি দ্রুত শুকিয়ে যাবে, আপনার ব্যাটারির প্লেটগুলি ফুলে যাবে, ব্যাটারি দ্রুত নষ্ট হয়ে যাবে। আর বিশেষ করে আপনাদের বিদ্যুৎ বিল খুব বেশি আসবে, কারণ ব্যাটারি যখন অলওয়েজ মেশিন চার্জ করতে থাকবে সে কিন্তু একটা কন্টিনিউয়াসলি বিদ্যুৎ বিল আপনার জেনারেট করতে থাকবে। তাই আপনারা যখনই মেশিন কিনবেন চেষ্টা করবেন অটো কাট আছে এরকম মেশিন বাজার থেকে ক্রয় করার জন্য। আর যারা আইপিএস ক্রয় করবেন অবশ্যই সাইন ওয়েভ কিনা এটা জেনে শুনে বুঝে আপনারা আইপিএস ক্রয় করবেন। কখনো বাজার থেকে নিম্নমানের স্কয়ার ওয়েভ আইপিএস কিনবেন না। আপনারা অনেক সময় নিকটস্থ দোকানে যাওয়ার পরে দোকানদার আপনাদেরকে একটি স্কয়ার ওয়েভ আইপিএস ধরায় দেয়। স্কয়ার ওয়েভ আইপিএস এর সমস্যা হচ্ছে ফ্যানের স্পিড বেড়ে যায়, রেকর্ডার কেটে যায়, পিসি এবং হচ্ছে সিসি ক্যামেরা এই ধরনের ডিভাইস রিস্টার্ট হয়ে যায়, এই ধরনের প্রবলেম স্কয়ার ওয়েভ আইপিএস আছে। কিন্তু আপনারা যারা 100% পিওর সাইন ওয়েভ টেকনোলজির আইপিএস নেবেন তাদের এই ধরনের প্রবলেম থাকবে না। আশা করছি আপনারা এই su-vastika ব্র্যান্ড থেকে একটু ভালো সার্ভিস পাবেন। আর এই আইপিএসটি বিক্রয় পরবর্তী 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। 2 বছরের ভিতরে আপনার মেশিনে কোনো প্রবলেম হলে কোম্পানি আপনাদেরকে সার্ভিস করে দিবে। ভিউয়ার্স, এই ধরনের আইপিএস যারা ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এ ধরনের আইপিএস আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
চাইলে সরাসরি শোরুমে এসে আমাদের সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের আইপিএস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে New Elephant Road, Sahera Tropical Centre, লিফটের 6, সপ্তম তলা, 7 নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ছোট বড়, commercial, non commercial, solar, non solar সব ধরনের আইপিএস এবং আইপিএস ব্যাটারি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। কত মিনিট? ভিউয়ার্স, অনেকেই কোশ্চেন করতে পারেন যে আইপিএসটির প্রাইস কত এবং আমরা ভিডিওতে কেন প্রাইস বলে দিই না। আপনাদেরকে বলে দিচ্ছি, আইপিএস এর প্রাইস গতানুগতিক বাড়তেই থাকে, সেজন্য আমরা ভিডিওতে স্পেসিফিক কোনো প্রাইস বলি না। আপনাদের যাদের প্রাইস সম্পর্কে জানার প্রয়োজন আছে, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ করে আপডেট প্রাইসটা জেনে নেবেন। অর্থাৎ বাজার দর অনুযায়ী এই আইপিএসটি এক এক সময় এক এক ধরনের প্রাইস হতে পারে, সেজন্য আমরা ভিডিওতে প্রাইসগুলি বলি না, কারণ একটা ভিডিও বছর কি বছর ইউটিউবে থাকবে, কিন্তু প্রাইসটা বলে দিলে এটা দেখা গেল যে প্রাইস বেড়ে গেছে, কিন্তু আমি ভিডিওতে কম প্রাইস বলছি, সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে সমস্যা হয়। তাই আপনারা যারা আপডেট প্রাইস জানবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন অথবা ডিসক্রিপশন চেক করবেন। আশা করছি এটার আপডেট প্রাইস আপনারা ডিসক্রিপশনে এবং আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জেনে নিতে পারবেন।